তো আজকে আমি যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি যে নর্মাল সর্দি জ্বর হলে আমরা কি করব বাচ্চাকে, সেটা হলো যে আমরা অ্যান্টিবায়োটিক না খেয়ে আমরা আগে অবজার্ভ করব, আমরা জ্বরটা মাপবো। যদি একশোর উপরে যায় তাহলে আমরা শুধুমাত্র বাচ্চাকে প্যারাসিটামল দিব, সিরাপ ফর্মেই দিব। যদি বাচ্চা খেতে না পারে বা ভমিটিং হয় সেক্ষেত্রে আমরা নাপা সাপোজিটরিটাও ব্যবহার করতে পারবো ওজন অনুযায়ী। আর একটা কথা সেটা হলো যে সর্দি কাশি হলে আমরা শুধু অ্যান্টিবায়োটিক, একটু নেবুলাইজেশন এগুলোর আশ্রয় নিই। এটা না করে আমরা আগে ঘরোয়াভাবে কিছু ট্রিটমেন্ট দিতে পারি। যেমন বাচ্চাকে তুলসী পাতার রস আমরা হালকা মধু দিয়ে খাওয়াইতে পারি এবং বাচ্চাকে কিছু কাশির সিরাপ আছে যেগুলো যদি প্রোডাক্টিভ কাফ হয় যেটা, সেটাতে এক ধরনের সিরাপ আছে যেটা ব্যবহার করতে পারি আমরা, নর্মাল সিরাপগুলো। প্রোডাক্টিভ কফের ক্ষেত্রে আমরা অ্যামব্রক্সল সিরাপটা ব্যবহার করতে পারি। যদি ড্রাই কফ হয় তাহলে আমরা মিরাকফ সিরাপটা ব্যবহার করতে পারবো। আদার্স যেগুলো সমস্যা থাকে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিতে পারবো। আসুন আমরা অ্যান্টিবায়োটিককে, অযথা অ্যান্টিবায়োটিককে না বলবো এবং আমরা সঠিক চিকিৎসাটা নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।